আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে হেদায়েত দিয়েছেন, ইসলামের আলো দান করেছেন। শুরু করছি আমাদের ধারাবাহিক ইসলামী সিরিজ নিজামুশ শরিয়া বা ইসলামি শরিয়তের পূর্ণ রূপরেখা এর প্রথম পর্ব। আজকের এই পর্বে আমরা জানব ইসলামি শরিয়তের পরিচিতি। প্রিয় সুধী, শরিয়া এর অর্থ হল পথ, পন্থা। শরিয়া বলা হয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত জীবন ব্যবস্থা, অর্থাৎ আল্লাহ তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছেন এবং যা নিষেধ করেছেন, সেই জীবন ব্যবস্থাকে শরীয়ত বলা হয়। শরীয়ত এমন একটি নিশ্চিত রাস্তা, নিরাপদ রাস্তা, যা মানুষকে দুনিয়ার জীবন সুন্দরভাবে পার করে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। শরীয়তের উৎস চারটি: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। শরীয়ত পালনের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জাসিয়ার 18 নম্বর আয়াতে বলেন, সুম্মা জাআলনাকা আলা শরিয়াতিম মিনাল আমরি ফাত্তাবি'হা। হে নবী, আমি আপনাকে শরীয়ত, এক বিশেষ শরীয়ত দান করেছি, সুতরাং আপনি তা অনুসরণ করুন। শরীয়ত পালনের গুরুত্ব। শরীয়ত পালন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের প্রধান মাধ্যম। শরীয়ত পালনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ হয়। শরীয়ত পালনের মাধ্যমে উপযুক্ত জীবন ব্যবস্থা লাভ হয়। শরীয়ত পালনের মাধ্যমে মানুষ ইহকালীন ও পরকালীন মুক্তির ব্যবস্থা, মুক্তির সার্টিফিকেট পায়। শরীয়ত পালনের মাধ্যমে ব্যক্তি আত্মশুদ্ধ হয়, নৈতিক উন্নতি হয়, চারিত্রিক উন্নতি হয় এবং শরীয়ত পালনের দ্বারা ব্যক্তি গুনাহের কাজ, অপরাধের কাজ, অন্যায় অশ্লীল কাজ থেকে দূরে থাকে। অর্থাৎ শরীয়ত পালন একজন ব্যক্তিকে আদর্শ এবং সৎ মানুষ হিসেবে গড়ে তোলে। মোট কথায় শরীয়ত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানব জাতির জন্য একটি বিশেষ নিয়ামত। তা যথাযথ পালন এবং অনুসরণের মাধ্যমে মানুষ দু জাহানে সফল কাম হতে পারে। তো প্রিয় সুধী, ইসলামী শরীয়তের মৌলিক বিষয়, মৌলিক শাখা হলো ছয়টি।
এক নম্বর হলো আকীদা, 2 নম্বর ইবাদত, 3 নম্বর লেনদেন, 4 নম্বর সমাজ, 5 নম্বর চরিত্র, 6 নম্বর ইসলামী বিচার ব্যবস্থা। আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই পর্বে শরীয়তের সংক্ষিপ্ত পরিচিতি সম্পর্কে জানলাম। আগামী পর্বে আমরা ইসলামী শরীয়তের প্রথম যে মৌলিক বিষয় আকীদা, আকীদা সম্পর্কে আমরা জানব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি উপকার মনে হয় তাহলে এটা অন্য ভাইয়ের নিকট শেয়ার করে পৌঁছিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।